হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে জ্বালানি সাশ্রয়, পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলা নিয়ে চলে আসলাম। আর নয় গ্যাসের চিন্তা, আর নয় বিদ্যুৎ বিল। অল্প টাকায় চলবে আমাদের ম্যাজিক চুলা সীমিত লাকড়ি দিয়ে। কোনো রকম ধোঁয়া বা কালি ছাড়াই রান্না হবে দ্রুত। আমাদের এই চুলাগুলো গ্রামে কিংবা শহরে, ফ্ল্যাট বাসায় যে কোনো জায়গায় চাইলে আপনারা নিশ্চিন্তায় ব্যবহার করতে পারেন। আমাদের এই চুলাগুলো সম্পূর্ণ স্টিল অ্যান্ড স্টিল দিয়ে তৈরি। দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি ফুল চুলা। আমাদের এখানে চুলার দেখতে পাচ্ছেন তিনটি মডেলের চুলা রাখা আছে। একটি ডাবল দুই চুলা, একটি সিঙ্গেল, আর আরেকটি দেখতে পাচ্ছেন সিঙ্গেল স্কোয়ারের মধ্যে আপডেট মডেল আপডেট মডেল। এবং আমাদের কাছে আরও পেয়ে যাবেন আমাদের রাউন্ড চুলা। এই চুলাগুলো একদম সম্পূর্ণই বডি হিট প্রুফ এবং আগুন নিয়ন্ত্রণের জন্য দেখতে পাচ্ছেন রেগুলেটর সিস্টেমের ব্যবস্থা আছে। আমাদের এই চুলাগুলো যারা অর্ডার করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের এই চুলাগুলো দেখতে পাচ্ছেন মাত্র দুইশো থেকে আড়াইশো টাকার লাকড়ি দিয়ে সারা মাস রান্না করতে পারবেন কোনো রকম ধোঁয়া ছাড়াই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।